খোদ কলকাতায় মুসলিম মহিলাকে বোরকা পরার অপরাধে তাকে রীতিমতো হেনস্থা করা হয়েছে। হ্যাঁ, ইউপি বিহার নয়, খোদ পশ্চিমবঙ্গের কলকাতাতে এমন এক নেক্কারজনক ঘটনা ঘটেছে এবং রীতিমতো বলা হচ্ছে এটা হিন্দুস্তান, এখানে বোরকা পরা যাবে না, বোরকা খুলে এসো। হ্যাঁ, রীতিমতো সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হয়েছে এবং এই ভিডিও ভাইরাল হতে রীতিমতো বিস্ফোরক মন্তব্য করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। প্রথমে আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মহিলাকে এক অর্ধনগ্ন পুরুষ তাকে বলছে এখানে হিন্দুস্তান, বোরকা পরা যাবে না, রীতিমতো বোরকা খুলে আসার তাকে নিদান দেওয়া হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় সেই ভাইরাল ভিডিও, সেই ভিডিওটি প্রথমে আপনাদেরকে দেখাবো।
এই নিয়ে হ্যানা তেনা কত কিছু বলছে।
এই বোরখা পরে ঘুরে বেড়াচ্ছে কেন? মুখ চিনতে দিচ্ছে না।
যান আপনি যান, তারপর
হ্যাঁ হ্যাঁ বলুন,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বোরখা পরেছে কেন? এখানে হিন্দুস্তানে বোরখা পরা চলবে না। বোরখা খোল, বোরখা খোলো, বোরখা খোলো।
কি হিন্দুস্তান? কেন বোরকা খুলবো? কেন বোরকা খুলবো?
তুমি তোমার তোমার আইডেন্টিটি আমি দেখতে চাই, তুমি কে?
কেন খুলবো?
তুমি ভিতরে এসে একজন ওকে ধমকাচ্ছ,
কে আইডেন্টি? চলুন আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে ধমকাচ্ছি মানে ওই তো আমাকে ডাকলো,
বলছি না, আমি বলছি আমি কাজ বাবা,
ওই তো আমাকে ডাকলো।
হ্যাঁ? বোরখা পরে বসে আছে, চিনতে দিচ্ছে না।
আমি কাজে যাচ্ছি, বলছি আমি কাজে আছি।
আস্তে কথা বলুন, একটা বাড়ির সামনে
হ্যাঁ
হ্যাঁ, তুই এসছিস কেন? তুই যা, ওটা আমার সঙ্গে ব্যাপার, তুই পরে যা।
তুই হয়ে গেছে। ও ও
বোরখা বোরখা খুলতে বলো ওকে।
হ্যাঁ, আমি তো এখানে কাজ করছি, বলছি চুপটি আমি কাজ করছি।
খোল, বোরখা খোল। না, বোরখা খুলতে হবে।
দিদি আপনি এখান থেকে যান, আপনি ওখানে যান, এখানে চাচে
না, বাড়িতে বসে কেন মুসলমান সেজে বোরখা
আমি কিন্তু চেঁচাই না, আমি বেবি কাকিমাকে ডেকেছি শুধু।
না, আপনি বিকট বিকট চিৎকার
বোরখা খুলতে হবে।
কথা বলালাম,
করেছেন।
বোরখা খুলতে হবে।
আপনি বেবিকাকে ডেকে কথা বলুন, ব্যাস হয়ে যান, নিয়ে যান।
নাকি বোরখা খুলতে হবে, বোরখা।
হ্যাঁ আমি বললাম।
চলো।
আপনারা সেই ভিডিওটি দেখলেন এবং এই বিষয় নিয়ে রীতিমতো রাজ্যের মুখ্যমন্ত্রীকে তোপ দেখেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলেন তিনি মুসলিমদের নাকি মহিষী, তিনি মুসলিমদের রক্ষা করেন, মুসলিমদেরকে সমস্ত বিপদ থেকে তিনি রক্ষা করবেন, কিন্তু সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কেন এই কলকাতাতে বোরকা পরার জন্য তাকে হেনস্থা হতে হবে, সেই প্রশ্ন তুলেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিরস্কার করেছেন, রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধমকেছেন এবং সংখ্যালঘু সমাজের মানুষের কাছে প্রশ্ন তুলেছেন, যিনি আপনাদের বাঁচাবেন বলেছিলেন তার আমলে আর কত কি দেখবেন, কখনো মাদ্রাসায় বঞ্চনা, কখনো এই হিজাব পড়ার অপরাধে তাকে একেবারে হিজাব খুলতে বলা হবে, বলছে হিন্দুস্তান হিজাব পরা যাবে না। ঠিক এই ভাষাতেই রীতিমতো মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন নওশাদ সিদ্দিকী। তিনি কি বলেছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
দু হাজার এগারো সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করব, মুসলমান তুমি ভোট দাও। আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে। গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরখা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক, ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি, রাজনীতি করছি না, নাহলে তো অন্য কিছু বলতাম। সে অর্ধলঙ্গ, সে বলছে এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো। যে বলেছিল মুসলমানদের বাঁচাবো, তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো। সংবিধানের পঁচিশ নম্বর ধারাটা খুলে দেখে নিন।
সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে বলা আছে, আমি আমার ধর্মচারণ, আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব। প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে। তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে, সে ধরছে সংবিধানের গণ্ডির মধ্যে আছে, কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো, এটা হিন্দুস্তান। চব্বিশ ঘন্টা পার হতে চলে যাচ্ছে, এখনো তাকে তো গ্রেফতার করেনি। প্রশ্ন উঠবে না?
আপনারা শুনলেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্য। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই পশ্চিমবঙ্গে একের পর এক মুসলিম বিদ্বেষী কাজ চলছে, সেখানে নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন ময়ূখ রঞ্জন ঘোষ তিনি ধর্মনিরপেক্ষ সংবিধান নিয়ে প্রশ্ন তুলেছিলেন, তার নামে এফআইআর হলো, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হিম্মত হলো না তাকে গ্রেপ্তার করার। এরকম আমরা দেখেছি নানা ঘটনায় এই তৃণমূল কংগ্রেসের আমলে মাওলানা রুহুল কুদ্দুস তিনি কিন্তু খুন হয়েছিলেন, মনে আছে হয়তো আপনাদের। এরকম নানা ধরনের ঘটনা আমরা দেখেছি পশ্চিমবাংলায়। মাদ্রাসা শিক্ষকদের বঞ্চিত, পশ্চিমবাংলায় শিক্ষক নেই মাদ্রাসাগুলোতে, মাদ্রাসা যার মাদ্রাসা দেবেন বলেছিলেন কিন্তু তিনি দিতে পারলেন না। এরকম নানা মুসলিম বিদ্বেষী কাজ কিন্তু তার পক্ষে বারবার ফুটে এসেছে। এবং সম্প্রতি আমরা দেখেছিলাম কিছুদিন আগে ওয়াকফ আন্দোলন তিনি করতে দেবেন না বলে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যদি কেউ বেশি লম্পঝম্প করে, কেউ লাফালাফি করে, কিন্তু তার বড় শত্রু আমার থেকে বড় শত্রু হবে না। বলে রাজ্যের মুসলিমরা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ঢেলে ভোট দিয়েছিলেন, যেভাবে তারা আশা করেছিলেন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে, সেই ফিডব্যাক কিন্তু পাচ্ছে না। ফলে সেই প্রশ্নই কিন্তু নওশাদ সিদ্দিকী তুলেছেন এবং সেই প্রশ্ন তুলে রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলোধনা করলেন। ক্যামেরায় রিজিতার সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, G Eye Kolkata.